সাম্য ঐক্য ভ্রাতৃত্ব এই স্লোগানে মুন্সিগঞ্জের সিরাজদিখানে খিলগাঁও সামাজিক ঐক্য পরিষদ নামের নতুন সংগঠন আত্মপ্রকাশ করেছে। শুক্রবার বিকাল সাড়ে পাঁচটায় জনিসার ইউনিয়নের খিলগাঁও গ্রামে সংগঠনটির কার্যালয় সংলগ্ন মাঠে সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে আলোচনা সভা ও কমিটির তালিকা প্রকাশ করা হয়। অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সংগঠনটির উদ্দেশ্য ও কার্যক্রম তুলে ধরা হয়।
আমরা আসলে সামাজিক ঐক্য পরিষদগুলোর যে কাজ সেটা হচ্ছে সমাজের উন্নয়ন এবং সমাজের উন্নয়নের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানো এবং সর্বোপরি আসলে দেশেরই উন্নয়ন। তো আমরা সেই লক্ষ্যে আসলে আমাদের এই খিলগাঁও সামাজিক ঐক্য পরিষদের শুভ উদ্বোধন এবং পথ চলা শুরু করলাম। আমরা আসলে সমাজের যেই বাধাগুলো আসলে আমাদের আগাতে দিচ্ছে না, আসলে যে বাধাগুলোর জন্য আমাদের তরুণ প্রজন্ম এবং কিশোর আসলে বিপথে চলে যায়, সেই বাধাগুলো থেকে তাদেরকে উত্তরণ করা, বিভিন্ন ধরনের খেলার আয়োজন, টুর্নামেন্ট এবং ভালো কাজের মাধ্যমে তাদেরকে ভালো দিকে রাখার যে প্রচেষ্টা, সেই জন্যই আমাদের এই সামাজিক সংগঠনে আসলে আজকে পথে চলা শুরু হলো।
খিলগাঁও সামাজিক ঐক্য পরিষদের সভাপতি রাতুল হাসান শান্তর সভাপতিত্বে আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপি জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মারুফ হোসাইন মন্টি, এনসিপি সিরাজদিখান উপজেলার প্রধান সমন্বয়ক আলী নেওয়াজ, জনিসার ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মনির হোসেন, জনিসার ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন গোলাপি, খিলগাঁও ওয়ার্ড বিএনপির সভাপতি বাবুল শেখ।
প্রত্যন্ত এলাকায় এরকম একটা সংগঠন মানুষের সেবার জন্য কাজ করবে। যে ছেলেগুলো এটার উদ্যোগ নিচ্ছে তাদেরকে সাধুবাদ জানাই। তাদের এই উদ্যোগের কারণে সামাজিক সকল বিশৃঙ্খলা, অনিয়ম, কিশোর গ্যাং, মাদক, ধর্মীয় অনুভূতিতে আঘাত, সকল ধরনের অপরাধ অন্যায় কমে যাক। তারা ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর সামাজিক সংগঠন গড়ে তুলুক, যার সুফল আমি আপনি সকলে ভোগ করি।
সামাজিক এই ধরনের ঐক্য, সামাজিক ঐক্যটা তৈরি হয়, বিভিন্ন সংগঠন তৈরি হয়, তাহলে সামাজিক যে সমস্যাগুলো আমাদের আছে, কারণ আমাদের সমাজে দেখা যায় ধনী গরিবের ব্যবধানটা অনেক বেশি। আমাদের সরকার থেকে আমরা শিক্ষার সাপোর্ট, স্বাস্থ্যের সাপোর্ট, সরকার থেকে আমরা অন্যান্য যে লজিস্টিক সাপোর্টগুলো যেটা জনগণ পাওয়ার কথা, মৌলিক অধিকারগুলো আসলে পাওয়ার কথা, সেটা তো আমাদের গভর্নমেন্ট ঠিকমতো দিতে পারে না, কারণ আমাদের দেশ গরিব। তো সেই জায়গায় আমাদের এই সামাজিক সংগঠনগুলি আসলে বড় রোল প্লে।
খিলগাঁও সামাজিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক ফারুক খানের সঞ্চালনায় অতিথি ছিলেন ইউথ ম্যাপ গ্রুপের সভাপতি ফাহিম শেখ, বিক্রমপুর রক্তদান সংস্থার সাংগঠনিক সম্পাদক ইয়ামিন আয়মান, শান্তি সংঘের সাংগঠনিক সম্পাদক আসজাদ আব্দুল্লাহ, সিরাজদিখান ব্লাড ব্যাংকের উপদেষ্টা জুয়েল শেখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।